রমজানে ভিজি মায়েদের রুটিন আজকে শেয়ার করব আমি। চলে আসলাম আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো। seheri থেকে ইফতার যা যা করলাম প্রথম ইফতার আর প্রথম সিহারিতে সেটাই শেয়ার করব। একজন বিজি মা বা ছোট বাচ্চাদের নিয়ে মা যা যা করে বা করতে পারে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই সময় বিকেল টাইম ছিল, বিকেলেই রান্নাটা করে ফেলেছিলাম, কারণ তখন আমার ছোট বেবিটা ঘুম আসতেছিল। তো ইদানিং সে খুব ডিস্টার্ব করে, কুলে উঠতে চায়, রান্না করলে সে উপরে উঠতে চায়। তো এজন্য আমি দেখা যায় যে চেষ্টা করি ফাঁকে ফাঁকেই করতে। আর আগে যখন সকালে করতাম তখন তো ওর বাবা থাকতো, তো ওকে সামলাতে পারতো। তো বিকেলে এখন রান্না করাটা একটু টাফ হয়ে যাচ্ছে। তো ও যখন ঘুম আসে ওই সময় যতটা পারি চেষ্টা করি ওকে নিয়েই রান্না করতে, মানে ঘুম পাড়িয়ে রেখে। এখানে আমি শুধু সিহারির জন্য ছোট একটা সোনালি মুরগি নিয়েছিলাম, এটা আলু আর গাজর দিয়ে রান্না করেছি, আর কোনো কিছু ছিল না সেজন্য আলু দিয়েছি একটা আইটেমেই, আর দুধ জাল দিব এই। আসলে সিয়ারের সময় আমরা তো তেমন কিছু খেতে পারি না, আসলে সবাই বেশিরভাগ মানুষই সিয়ারের সময় ঘুম থেকে উঠে তেমন কিছু খাওয়া যায় না। তো এখন আমি মাংস কষানো হয়ে গেছে, গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য, হালকা ঝোল রাখবো, খুব একটা ঝোল রাখবো না। আর একটা লাল মরিচ দিয়ে দিলাম। এরপর হচ্ছে দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া। ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তরকারি হয়ে গেছে, তারপরে এখন দুধ বসিয়ে দিলাম। দুধটা প্যাকেটের মিল্ক ভিটা না, এমনি ফার্মেই দেখা যায় যে প্যাকেট করে বিক্রি করে। আর অপর চুলায় চাল ধুয়ে রেখে দিয়েছি, এটা এখন বসাবো না, একবারে তারাবি নামাজ পড়ে তারপরে বসাবো। তারপরে চলে আসলাম নেক্সট ডে সকালে, রাতে যেগুলো খেয়ে ধুয়ে রেখেছি সেগুলো এখন আমি যার যার জায়গায় রেখে দেব। ওগুলো সব ঠিকঠাক করে রেখে তারপরে চলে আসলাম বেডশিটগুলো সব ঝেড়ে ঠিক করে নেব, টান টান করে নেব। দেখা যাবে যে তখন অর্ধেক কাজ কমে যাবে। এটা তো আমরা সব আপুরাই জানি যে বেড গুছানো থাকলে রুমটাই মনে হয় অনেকটা পরিপাটি হয়ে যায়। এরপর আমি ঝাড়ার সময় দেখা যায় প্রতিদিন এই পর্দাগুলো একটু ঝাড়ু দিয়ে হালকা একটু বাড়ি দিয়ে দেই, যাতে উপরে যে ময়লাগুলো পড়ে সেগুলো এমনি ঝরে যায়, আর অনেক দিন পর পর ক্লিন করলেই হয়। ঝাড়া মোছার কাজ শেষ করে তারপরে আসলাম রুম ঝাড়ু দিতে। এখন রুম ঝাড়ু দেব, ঝাড়ু দিয়ে তারপরে অফ ক্যামেরায় রুমটা আমি মফ করে নেব।
আজকে আর প্রতিদিনের নিয়মে সকাল ভোরে কাজ শুরু করিনি, সকাল ভোরে আমি ঘুমিয়েছি, কারণ seheri খাওয়ার পরে নামাজ কোরআন পড়ে ঘুমাসছি মনে হয় যে সোয়া ছয়টা সাড়ে ছয়টার দিকে, তারপরে উঠছি পৌনে দশটার দিকে। তো তারপরে আমি আমার কাজগুলো শুরু করে দিয়েছি। তবে সকালের কাজের যে বরকত সেটা আমি খুব ভালোভাবে ফিল করেছি, কারণ হচ্ছে যে সকালে তো কাজ করে অভ্যস্ত, অনেক অল্প সময়ে ঝটপট মনে হয় সব কাজ করে নিতে পারি। আর দুপুরবেলা আমার কোনো কাজ করতে ইচ্ছে করতেছিল না, কিছুই ভালো লাগতেছিল না, মনে হয় আমি বসে থাকি বা শুয়ে থাকি। তো তারপরেও তো করতে হবে, কিছু করার নেই। এদিকে আলু আর ডিম প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর ছেলেকে বলছিলাম বোনকে একটু খাইয়ে দাও, তবে সে কোনোভাবেই খাবে না। খুব চেষ্টা করতেছিল যে আসো তোমাকে খাওয়াই দেই, তো সে একেবারেই নাসর বান্দা, খেতেই চায় না। আসলে এত দুষ্টুমি করে সারাক্ষণ, ওর মাথায় শুধু দুষ্টু বুদ্ধি কাজ করে, কখন কি করবে কিভাবে কি করবে এটা নিয়ে সে মানে মনে হয় এই থাকে। এরপরে আমার আলু ভর্তা বানানোর জন্য আমি আলুটা মেশ করে নিয়েছি আর ডিমগুলো কেটে নিয়েছি। তারপরে বেশ পরিমাণে পেঁয়াজও কেটে নিয়েছি। এখন হচ্ছে মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করব, তারপরে এই কড়াইতেই মাছ ভেজে রান্না করে ফেলবো। সেটা অফ ক্যামেরায় করব, সেটা আর শেয়ার করব না। তো এই যে এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। একজন মায়ের যে মানে কতটা দায়িত্ব, ছোট বাচ্চা থাকলে সেটা একজন মায়েই বোঝে, অন্য কারো বোঝা মানে সম্ভব না। এদের বারবার দেখতে হয়, একা একা বাচ্চা পালা খুবই টাফ। তার মধ্যে যদি হয় দুই তিনটা তাহলে তো কোনো কথাই নেই। আর তার এটা তার এটা মানে তার মধ্যে আবার মাঝে মাঝে দেখা যায় একটা জিনিস নিয়ে দুইজনে ঝগড়া লেগে যায়, তখন দেখা যায় একজন কান্না করে আরেকজন তো খুশি পেয়ে যায়। এগুলা নিয়েও দেখা যায় অনেক সময় লাগে তাদের ম্যানেজ করতে। আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিচ্ছিলাম। ভালোভাবে মাছটা ভেজে তারপরে আমি এটাকে টমেটো দিয়ে রান্না করব আজকে। এটাও ছিল আমার ফার্স্ট রোজার ভিডিও, যেহেতু আমি একদিন পর পর এখন ভিডিও দেই, তো এটা আমি দুপুরবেলায় রান্না করে নিচ্ছিলাম, কারণ বিকেলে তো গ্যাস থাকবে না। এমনি সময় রোজার সময় বিকেলে গ্যাস থাকে না, আর এখন তো অনেক বেশি সমস্যা, এখন তো আরও থাকবে না। তো আমি দুপুরেই দেখা যায় কিছু কিছু করে রেখেছিলাম, বুট বাগারটাও দিয়ে রেখেছিলাম। বুটটাও রান্না করে রাখলে দেখা যায় আর কিছু করতে না পারলে এগুলো ফল টল কেটে দিলে বাকিটা ই করা যাবে। তবে আমি করেছিলাম তারপরে বাকি কাজগুলো। এখানে হচ্ছে যে আমি শরবত বানিয়ে নিয়েছি দোকানের জন্য ট্যাঙ্ক দিয়ে, আর এখনই আমার ছোটোজন আসবে আমাকে হেল্প করার জন্য।
আমি এক হাত দিয়েই করতেছিলাম দেখে সে আবার নিচ দিয়ে ধরে রাখছে যাতে না ই হয়, আমি ভালোভাবে করতে পারি। তারপরে এখন অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেছি, তাই চিন্তা করলাম এখন একটু ডাইনিংয়ে গিয়ে বসে তারপরে এগুলোকে সুন্দর করে বানাই। দেখা যায় যে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে কোমর ব্যথা হয়ে যায়। তো রান্নাঘরে তো বেশ অনেক সময় দাঁড়িয়েছিলাম, তাই চলে আসলাম ডাইনিংয়ে। এখন এগুলো আমি সব বানিয়ে নেব। প্রথমে আমি আলু ডিমেরটা বানিয়ে নিচ্ছিলাম, তারপরে কিছু আলুরও বানাবো, কারণ হচ্ছে যে আমার ছেলে মেয়ে দুইজনেই রোজা আছে আর ওরা আলুর চপটা খুব পছন্দ করে। তো সেগুলোই এখন আমি একে একে সবগুলো করে নেব। যারা আজকে আমার চ্যানেলে নতুন, এই ধরনের লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, চাইলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে আমি যখনই কোনো ভিডিও দেব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই অল বাটনে ক্লিক করে রাখবেন। আর যদি কেউ ব্লগার আপুরা ভাইয়ারা যারাই হবেন, যদি আপনাদের হাতে চব্বিশ ঘন্টা সময় থাকে তাহলেই কইরেন, না হলে যখন করেন আবার আনসাবস্ক্রাইব করে দেন, সেটা যেমন মন খারাপ হয় তেমনি আমার চ্যানেলের জন্য খারাপ হয়। প্লিজ এই ধরনের কাজগুলো করবেন না। আমরা সবাই সবার জন্য ভালো কিছু করার চেষ্টা করি, সবাই একসাথে এগিয়ে যাই। আর এই যে সে টেবিলের উপর উঠবে বসবে, তো এই যে এখানে ব্যান আর ছোট ক্লিপ আর রবার নিয়ে আসছে, তার চুল বাঁধতে হবে, ছোট ছোট চুল, সে আবার সেটা আবার তার আপ্পিকে যা করে দেওয়া হবে তাকেও তা করে দিতে হবে। এই তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। তারপরে হচ্ছে এখন আমি চিয়া সিড আর ভুসি ভিজিয়ে রাখবো এমনি পানিতে। এটা শরবত দিয়েও খাই, তবে আজকে আমি এমনি সাদা পানিতেই ভিজিয়ে রাখবো। শরবত খেতে ইচ্ছে করছে না, বেলের শরবত করব সন্ধ্যাবেলা, তখন সেটাই আর তো আর এগুলো দেওয়া যাবে না। আর এক্সট্রা আর অন্য শরবত করব না, আর ট্যাঙের শরবত করব ছেলে মেয়ের জন্য। ট্যাঙের শরবত খেতে আবার আমার ভালো লাগে না, লেবুর শরবত হলে মাঝে মাঝে খাই, তবে মূলত আমার শরবতটা অত ভালোই লাগে না। বেল উপকারী কথা চিন্তা করে সেটা খাওয়া হয়। তাছাড়া দেখা যায় আমি শরবত জাতীয় বা কোক, সেভেন আপ বা মোজো যে কোনো কিছু ওগুলো আমি খাই না। তারপরে এই যে সব রেডি করে নিয়েছি, এখন হচ্ছে যেগুলো আমি ভেজে নেব। তো বেসনে তো দেখা যায় অনেক কাপড়ও দেখছি যে কালো জিরা দেয়, আমিও এটা সবসময়ই দেই, আমার ভালো লাগে কালো জিরার এটা দিলে, আর আমার পরিবারের সবাই এটা পছন্দ করে। আর অপরদিকে আমি কিছু ফল ভিজিয়ে রেখেছি, দোকানে দেব, বাসায়ও। বাসায় আসলে কি আমার বাচ্চারা ওইভাবে ফলটা না পছন্দ করে না।
তো এই যে এখন আমি এগুলো এর মধ্যে একটু বেসনের মধ্যে গরম তেল উঠিয়ে দিলাম। তারপরে হচ্ছে যে এখন আমি প্রথমে বেগুনিটা ভেজে তারপরে আলুর চপ একে একে ভেজে নেব। আর গ্যাস কম থাকার কারণে আমার প্রচুর তেল লেগেছে, আসলে এত অল্প আছে দেখা যায় এগুলার ভিতরেই তেল সব ঢুকে গিয়েছিল, এরকম অবস্থা। তো এভাবেই আমি আস্তে আস্তে করে নিচ্ছিলাম আমার কাজগুলো, কিছু করার নেই, এভাবেই করতে হয়। আর পাশে আমার বাচ্চাটা ছিল, তাকে বারবার কোলের থেকে নামাচ্ছিলাম আর কোলে নিচ্ছিলাম। আর বড় দুইজন তখন কোচিংয়ে ছিল। আর এখানে পেঁয়াজুর জন্য আমি সব মশলা দিয়ে রেডি করে নিচ্ছিলাম। রেডি করে রাখলে দেখা যায় যে তারপরে ঝটপট এটা হলে আবার ওইটা আবার ভেজে নিতে পারবো। তো এই তো এক এভাবে আমি সবগুলো করে নেব। আর এদিকে এই যে আমি যেগুলো রান্না করে রেখেছিলাম দুপুরে, মাছ রান্না করেছিলাম টমেটো দিয়ে, আর হচ্ছে গাজর আলু একটা ভাজি করেছিলাম, আর বুটটা রান্না করেছিলাম, সেগুলো এখানে সব মানে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো এদিকে যে হচ্ছে আমার ভাজা ভাজি। আর এই যে বললাম না, সে বারবার কোলে উঠতে চাচ্ছিল, দিয়ে চুলায় একবার দিচ্ছি, তারপরে আবার তাকে কুলে নিচ্ছি, আবার চুলায় দিচ্ছি। তো এভাবে করতে করতেই কাজগুলো করে নিচ্ছিলাম, কিছুই করার নেই, এভাবেই ম্যানেজ করতে হবে। একজন মায়ের জন্য এগুলো আসলে করতে করতে অভ্যাস হয়ে যায়। তো এই যে আমার আলুর চপ অলরেডি ভাজা শেষ, তো আর আরেকবার দিতে হবে। আর দেখা যায় যে এদিকে আমি অপর দিকে দোকানের জন্য রেডি করে নিচ্ছিলাম, কারণ যতই আগে করি না কেন লাস্টের দিকে না সেই তাড়াহুড়োই পড়ে যায়। তো সেদিন আবার ফার্স্ট রোজা ছিল, তাই হাজব্যান্ড আবার বাসায় চলে আসছিল। আর ওইখানে ওরা যেই কজন স্টাফ ছিল ওদের জন্য আমি রেডি করে রেখেছিলাম, আর এগুলো আমার বাসার জন্য রেডি করে রেখেছি। আর দোকানে সরিষার তেল আর ভোল দিয়েছিলাম ওদের মুড়ি মেখে খাওয়ার জন্য। এদিকে চিড়াও বের করেছি, চিড়া খাবো, আর একটা বেলের শরবত করে নেব, সেগুলো এখন অফ ক্যামেরায় সব করে নেব। দেখা যায় এত কিছু ক্যামেরা করতেও ভিডিও করতেও সময় লাগে, আবার ডিটেলস দেখাতেও অনেক সময়ের ব্যাপার। তো এই যে সব মোটামুটি আমি টেবিলে গুছিয়ে নিয়েছি, চিড়াটাও ধুয়ে নিয়েছি, দই বের করেছি, মুড়ি টুড়ি সবই এনে রেখেছি, যখন যেটা যায় খাবে খাবে। তো আপনাদের সাথে অনেক গল্প কথা হলো, কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, সবার রোজা খুব সুন্দর কাটুক এই প্রত্যাশায় আমি আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করি, আর সবাই খুব সুন্দরভাবে রোজা পালন করি আর বেশি বেশি করে ইবাদত করি, যেটা আমাদের জন্য খুবই দরকার। তো এখন এখানেই বিদায়, আল্লাহ হাফিজ।